সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো। এইভাবে বানালে মাছের কাঁটা দেখা যাবে না, স্বাদ হবে দুর্দান্ত। কিভাবে তৈরি করেছি না দেখলে বুঝতে পারবেন না। তাই বন্ধুরা আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার। লোটে মাছের ঝুড়ো চলুন তাহলে দেখে নেওয়া যাক। খুবই চেনা একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লোটে মাছের ঝুড়ো। তো লোটে মাছের ঝুড়ো রেসিপি কিভাবে তৈরি করছি না দেখলে বুঝতে পারবেন না। এমনভাবে বানাবো লোটে মাছের যে নরম কাঁটা থাকে সেটাও থাকবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। এখানে আছে যে উপকরণগুলো একটু দেখিয়ে দিই। টমেটো কুচানো আছে, কুচানো আছে পেঁয়াজ কুচানো, লোটে মাছ দু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে আলু আগে থেকে একটু ভেজে রেখেছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ পেস্ট বানিয়েছি, কিন্তু আধা পেস্ট, একটু আস্তে আস্তে ভাব আছে। তাহলে প্রথমে আমি মশলাটা কষিয়ে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক লোটে মাছের ঝুড়োর রেসিপি। আলু ভেজেছিলাম এই তেলেতেই, যে তেলটা আছে এই তেলের এখানে কুচানো পেঁয়াজটা আমি দিয়ে দেবো। একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলে এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। লোটে মাছের এতে বেশি তেল লাগে না। পেঁয়াজ বাটা ভাজা হয়ে গেছে, সরি, এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দুই তিন মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, দিয়ে যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এখানে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু নিয়ে নেব।
এবার ঘরের যে মশলাগুলো থাকে, যেমন এক চামচ হলুদ, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ কালারের জন্য দেয়া। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না বেরোয়। যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছাড়বে ততক্ষণ আমাদেরকে কষাতে হবে মশলাটা। মশলা কষানো পারফেক্ট, উপর দিয়ে তেল ছেড়ে গেছে। এবার এই লোটে মাছগুলো আমি এখানে হালকাভাবে এইভাবে বিছিয়ে দেবো যাতে আমার কাঁটাটা বার করতে সুবিধা হয়। কিভাবে বার করব সেটা আমি একটু পরেই দেখিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা লোটে মাছ এখানে দিয়ে দিলাম। তিন মিনিট মতো আমি এইভাবে ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য, তাহলে কি মাছের কাঁটাটা বার করতে আমার সুবিধা হবে। ঢাকা দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে ফিরে এলাম। একটা কাঁটা আমি বার করে এভাবে দেখেছি, আর একটা আমি বার করে দেখিয়ে নেব। একদম সহজভাবে এভাবে চামচ দিয়ে, যদি গরম লাগে তাহলে গ্যাসটাকে বন্ধ করে, আমি আবার বলছি গ্যাসটাকে বন্ধ করে তাহলে বার করে নেবেন। এইভাবে বার করে নেবেন কাঁটাটা। একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম কাঁটা বার করার পদ্ধতি। দেখুন এইভাবে কাঁটাটা বার করে নিতে হবে। বাকি যতটা বাকি আছে এইভাবেই বার করে নেব, নিয়ে বাকি রেসিপিটা তৈরি করে নেব। এইভাবে প্রত্যেকটা বার করে নেওয়ার পর এখানে যে আলু ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একদম শুকনো শুকনোভাবে এটা ঝুড়োটা বানিয়ে নিতে হবে। আর লোটে মাছ মানে শুকনো শুকনো ঝুড়ো থাকবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ঠিক একদম বানিয়ে নিতে হবে শুকনো শুকনো করে। আর ঝুড়ো মানেই শুকনো হবে। এইভাবে বানালে লোটে মাছের ঝুড়ো কাঁটা থাকে না। দু মিনিট করে নাড়বো, দু মিনিট করে হতে দেবো, তাহলে কি ঝুড়ো ভাবটা চলে আসবে।
একবার হলেও এই আলু দিয়ে লোটে মাছের ঝুড়ো এইভাবে বানিয়ে করে খাবেন, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। রুটির সাথেও খাওয়া যায়, অসুবিধা নেই কোনো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। আপনার কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন হলো। লোটে মাছের ঝুড়ো অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।